আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা একটা সৃজনশীল প্রশ্ন, যেটা সিলেট বোর্ড 2016-তে এসেছিল, যার উদ্দীপক হলো বিজ্ঞানের ছাত্রী জ্যোতি আর্দ্রতা মাপক যন্ত্রের সাহায্যে দুপুরের তাপমাত্রা পেল 32 ডিগ্রি সেলসিয়াস। এ দিনের শিশিরাঙ্ক 10 ডিগ্রি সেলসিয়াস জেনে সে আপেক্ষিক আর্দ্রতা পেল 75%। আবার ওই দিন সন্ধ্যায় বায়ুর তাপমাত্রা দেখতে পেল 20 degree Celsius. Okay, 20 degree Celsius. 10 degree Celsius তাপমাত্রায় সম্পৃক্ত বায়ু বাষ্পচাপ, তারপর 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত বাষ্পচাপ আমাদের দিয়ে দিছে। তো আমাদের প্রথম প্রশ্নটা বলছে উদ্দীপকের আলোকে দুপুরের বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ বের কর। বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ। তো ক নাম্বার প্রশ্ন আমরা প্রথমে সলভ করব, লিখব এখান ধরি বায়ুর তাপমাত্রা কত ছিল? বায়ুর তাপমাত্রা ছিল 32 ডিগ্রি সেলসিয়াস। বায়ুর তাপমাত্রা বা বায়ুর 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, জলীয় বাষ্পের চাপ ইকুয়াল টু বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপকে আমরা বড় হাতের এফ বলব। তাহলে এই এফ এর মানটা বের করতে হবে। তারপর আমাদের এখানে দিয়ে দিছে যে শিশিরাঙ্ক, শিশিরাঙ্ক হলো 10 ডিগ্রি সেলসিয়াস, ওই দিনের শিশিরাঙ্ক। দেখবো এখানে শিশিরাঙ্ক 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ ছোট হাতের এফ হলে ছোট হাতের এফ ইকুয়াল টু 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ কত? 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ 9.22 into 10 to the power 3 meter Hg, 9.22 into 10 to the power minus 3, 9.22 into 10 to the power minus 3 meter Hg। এটার সাথে যদি 1000 গুণ করি, অথবা এই 1000 গুণ করলে তো 10 to the power minus 3 বাদ যাবে, সুতরাং 1000 গুণ করলে আমাদের এই মিটারটা কি হয়ে যাবে? মিলিমিটার হয়ে যাবে। তাহলে 9.22 মিলিমিটার এইচজি, এটাকে আমরা বলতে পারি, মানে 1000 দিয়ে গুণ করে এটাকে মিলিমিটার বানিয়ে নিলাম। ওকে, তাহলে আমরা ছোট হাতের এফ পাইলাম। আর্দ্রতা, আর্দ্রতা কত? 75%। দেখবো আপেক্ষিক আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতাকে আমরা আর দিয়ে প্রকাশ করি, সেটা হলো 75% দেওয়ার প্রয়োজন নাই, অপর সাইডে আমরা 100 দিব। দেখবো আমরা জানি পার্সেন্টেজ দিয়ে দিই যে আর ইকুয়াল টু ছোট হাতের এফ ডিভাইডেড বাই বড় হাতের এফ ইন্টু 100, এখানে পার্সেন্ট থাকে আর কি, এখানে চাইলে আমরা পার্সেন্ট দিতে পারি, দেওয়ার প্রয়োজন। এখানে আমাদের 75, ছোট হাতের এফ এর মান আমরা এখান থেকে আমরা একটু কাজ করি, একটা লাইন লিখি, তাহলে আমাদের জন্য আরো সহজ হবে, দেখতে ভালো লাগবে। এফটাকে এই পাশে পাঠিয়ে দিই, তাহলে এখানে থাকবে ছোট হাতের এফ ইন্টু এখানে 100 ডিভাইডেড বাই আরটা নিচে চলে যাবে, আর এখানে এবার ছোট হাতের এফ এর মানটা আমাদের কত? 9.22, 9.22, এখানে 100 আর আর এর মান হলো 75। এইবার এখান থেকে 9.22, 25 দিয়ে কাটাকাটি করলে এখানে 4, এখানে 3। তো এটার জন্য আমাদের ক্যালকুলেটর লাগবে। 9.22 into 4 divided by 3, 12.2933, তার মানে 12.293, 12.293। এককটা কি হবে? এককটা হবে মিলিমিটার এইচজি, মিলিমিটার এইচজি, এখানেও লিখে দিই মিলিমিটার এইচজি। তো না 12.293, আমরা একটা অ্যান্সারটা মিলাই দেখি। 12.29 10 to the power minus 3 meter লিখছে, মিটার এককে লিখছে। তো যখন এই মিটার মিলিমিটারকে মিটার লিখতে যাব তখন আমাদের 10 to the power -3 দিতে হবে। মানে আমরা যদি এই মিলিমিটারকে মিটার বানাইতে চাই তাহলে কি করতে হবে? 1000 দিয়ে ভাগ করতে হবে। 1000 দিয়ে ভাগ করা মানে 10 to the power -3 গুণ করা, তাহলে মিটার এইচজি হয়। তবে আমরা এখানেই অ্যান্সার দিয়ে দিতে পারি, ঠিক আছে? তো এটাই অ্যান্সার। তো তারপরে আমাদের খ নাম্বার প্রশ্নটা কি বলছে যে জ্যোতির মনে হলো দুপুরের তুলনায় সন্ধ্যায় তাড়াতাড়ি ঘাম শুকাবে। তো তাড়াতাড়ি ঘাম শুকাবে কি না এটা আমরা আর্দ্রতার উপর ভিত্তি করে বলতে পারবো। যদি আর্দ্রতার পরিমাণ কম হয় তখন আমরা বলতে পারবো তাড়াতাড়ি শুকাই। তো আমাদের যে এখানে দুপুরবেলার আর্দ্রতা বলে দিছে 75%, সন্ধ্যাবেলা বায়ুর তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? তাহলে 20 ডিগ্রি সেলসিয়াস এবং শিশিরাঙ্ক ওই দিন লিখছে, ওই দিনের শিশিরাঙ্ক মানে ওই দিন শিশিরাঙ্ক ছিল 10 ডিগ্রি সেলসিয়াস। তো শিশিরাঙ্কও জানি, বায়ুর তাপমাত্রাও জানি। সন্ধ্যার ক্ষেত্রে আমরা আর্দ্রতা বের করি, লিখি দুপুরের আর্দ্রতা। আগে এখানে খ নাম্বার প্রশ্ন লিখি, খ নাম্বার দেখবা এখানে দুপুরের আর্দ্রতা, দুপুরের আর্দ্রতা যেটাকে R1 বলতে পারি, R1 equal to কত? 75%। এইবার আমাদের সন্ধ্যার ক্ষেত্রে, সন্ধ্যার ক্ষেত্রে আমরা আর্দ্রতা বের করব। প্রথমে সন্ধ্যায় আমাদের বায়ুর তাপমাত্রা হলো 20 ডিগ্রি সেলসিয়াস। এবার বায়ুর তাপমাত্রা কত ছিল? 20 ডিগ্রি, 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ বড় হাতের এফ হলে, বায়ুর তাপমাত্রায় যে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ সেটাকে আমরা বড় হাতের এফ বলি। এফ হলে এফ ইকুয়াল টু কত আমাদের দিয়ে দিছে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ। তো এই যে এখানে দিয়েছে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ 17.54, 17.54 into 10 to the power -3, 17.54।
17.54 into 10 to the power minus 3 meter H। আমাদের ছোট হাতের এফ এবং বড় হাতের এফ এর একক আমাদের সেম রাখা লাগবে। এখানে মিটার মার্কারি আছে, মিটার মার্কারি থাকুক, চাইলে আমরা মিলিমিটারও বানিয়ে নিতে পারি, কোনো সমস্যা নেই। একই হয় দুইটাকে মিলিমিটারে রাখবো, না হয় দুইটাকে মিটারে রাখবো। তারপরে আমাদের শিশিরাঙ্ক লিখবো, শিশিরাঙ্ক 10 ডিগ্রি সেলসিয়াস এ বা 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ ছোট হাতের এফ হলে, ছোট হাতের এফ ইকুয়াল টু কত, ছোট হাতের এফ কত, 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 9.22, তাহলে 9.22 into 10 to the power minus 3 meter mercury পারদ, মানে পারদ স্তম্ভ চাপাই। তো ছোট হাতের এফ জানলাম, বড় হাতের এফ জানলাম, লিখবো আমরা জানি আর্দ্রতা আর এটা আগেরটা দুপুরেটাকে কি বলছে R1, তাহলে এটাকে আমরা R2 বললাম। R2 equal to ছোট হাতের এফ ডিভাইডেড বাই বড় হাতের এফ ইন্টু 100। এটা হলো ছোট হাতের F 9.22 into 10 to the power minus 3, আর বড় হাতের এফ এর মান হলো 17.54, 17.54 into 10 to the power minus 3 into দিব 100। এইবার আমরা ক্যালকুলেটর ব্যবহার করব, এইটা কাট, তাহলে 9.22 তারপর ইন্টু 100টা দিয়ে দিই, ডিভাইডেড বাই করি 17.5, 52.565, তার মানে 52.57, 52.57%। তাহলে আমরা সন্ধ্যা, সুতরাং সন্ধ্যায় আর্দ্রতা R2 equal to 52.57%। দেখা যায় দেখা যায়। মানে সন্ধ্যার যে আর্দ্রতা সেটা থেকে আমাদের দুপুরের আর্দ্রতা বেশি। দেখব সন্ধ্যায় দুপুরের তুলনায় আর্দ্র থাকায়, আর্দ্রতা যেহেতু কম, দুপুরের তুলনায় আর্দ্রতা কম থাকায় বলা যায় দুপুরের তুলনায় সন্ধ্যায় কাপড় তাড়াতাড়ি শুকাবে। আর্দ্রতার পরিমাণ যত কম হবে কাপড় তাড়াতাড়ি শুকাবে, এটা মাথায় রাখতে হবে। আর এই কথাটাই প্রশ্নের নাম কি ছিল, সে বলেছিল প্রশ্নের জ্যোতি জ্যোতি এই কথাটাই বলছিল যে জ্যোতির মনে হলো দুপুরের তুলনায় সন্ধ্যায় আচ্ছা ঘাম শুকাবে, কাপড়ের কথা বলে নাই, ঘাম শুকাবে, কাপড়ের কথাটাও একই হবে, ঠিক আছে। আমরা ঘাম লিখে দিব অনেক। তো এটা জ্যোতি, যে জ্যোতির উক্তিটি সঠিক কি না এটা আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে যে জ্যোতির মনে হওয়াটা সঠিক ছিল। সন্ধ্যায় কাপড় না ঘাম, ঘাম তাড়াতাড়ি শুকাবে। সুতরাং জ্যোতির উক্তিটি সঠিক ছিল, সঠিক ছিল। অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা সঠিকভাবে বুঝতে পারছো।